সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। আপনারা দেখতে পাচ্ছেন গঙ্গার অবিরল প্রবাহ ধারা, ভারতবর্ষের প্রাণ স্বরূপ গঙ্গা। এবং এই গঙ্গা সারা ভারতবর্ষের একদম হিমালয় থেকে শুরু করে গঙ্গাসাগর পর্যন্ত এত বড় বিস্তৃত নদী, এর তীরে গড়ে ওঠা কত সভ্যতা, কত ইতিহাস, কত ভারতবর্ষের ছোট বড় একদম ছোট মানুষ থেকে শুরু করে আর বিরাট বিরাট মানে ঘটনার সাক্ষী হয়ে রয়েছে এই গঙ্গা। একদিকে গঙ্গা যেমন কত পবিত্রের কাজে ব্যবহার হয়, আবার এই গঙ্গা কত আমাদের যাকে বলে দুর্দিনে যখন ভারতবর্ষের বুকে নেমে এসেছে অন্ধকারের কালো ছায়া, সেই সব দিনে কত গঙ্গায় সেই সমস্ত দেশভক্ত মানুষের আর রক্তাক্ত দেহকে এই গঙ্গা বহন করে বেরিয়ে নিয়েছেন। এই সব ইতিহাস আমাদের এই গঙ্গা, তিনি পতিতোদ্ধারিণী। এবং আদি এই অনন্তকাল ধরে এই গঙ্গা ভারতবর্ষের সনাতন ধর্মের প্রাণ স্বরূপা। আপনারা জানেন এই গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিন নদীর সঙ্গমে আগামী সংক্রান্তি থেকে, অর্থাৎ আমাদের পৌষ সংক্রান্তি থেকে প্রথম শাহী স্নান শুরু হচ্ছে। বারো বছর অন্তর অন্তর আমাদের পূর্ণ কুম্ভ হয়। আর এবছর আপনারা একটু জানেন একশো চুয়াল্লিশ বছর পরে সেই মহাকুম্ভ অনুষ্ঠান হতে চলেছে। ভারতবর্ষ এবং ভারতের বাইরের সনাতন ধর্মের বহু মানুষ, এমন এমনকি সনাতন ধর্মকে ভালোবেসে প্রচুর মানুষ পর্যন্ত এখানে এসে উপস্থিত হন এবং এখানে উপস্থিত হয়ে তারা এই সনাতন ধর্মের এই আমাদের যে কুম্ভ মেলার যে তাৎপর্য, কুম্ভ মেলার যে ঐতিহ্য, তাকে তারা বহন করে নিয়ে চলেছেন। বিশ্বের সবথেকে প্রাচীন এবং সবথেকে বৃহৎ হচ্ছে আমাদের এই সনাতন ধর্মের এলাহাবাদের কুম্ভ মেলা। এখন তো এটা প্রয়াগরাজ হয়ে গেছে। সেই প্রয়াগ ক্ষেত্রের যে কুম্ভ মেলা, তাকে উপলক্ষ করে প্রায় দেড় মাস ধরে চলবে তার বিভিন্ন কার্যক্রম, স্নান আদি ইত্যাদি। আর আমাদের বঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গে বর্তমান ত্রিবেণী, এখানেও আমরা মানি যে তিনটি নদীর সঙ্গম এখানে হয়েছে এবং সেখানেও আমাদের একটা যাকে বলে অনুকুম্ভ, আমরা একে বলি অনুকুম্ভ, আমাদের এখানে বিগত কয়েক বছর ধরে আমরা এখানে সাধু সন্তরা পালন করে আসছি। আমরা একটা লুপ্ত ইতিহাসকে আবার পুনরায় জাগরণের জন্য আমরা প্রয়াস করছি এবং সেখানে বাংলার মানুষের মধ্যে সেটা বিশেষভাবে আগ্রহ হয়েছে। এমনকি ভারতবর্ষের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত এ বিষয়ে বিষয়ে নিজস্বভাবে ব্যক্তিগতভাবে আগ্রহ প্রকাশ করেছেন। তারা তিনি নিজে এই কুম্ভ মেলা সম্পর্কে বিস্তারিতভাবে বেশ অনেকক্ষণ ধরে তিনি দেশবাসীকে জানিয়েছেন এবং তিনি এই কুম্ভকে নিয়ে বিশেষভাবে আগ্রহ রয়েছেন। এই ক্ষেত্রীয় হিসাবে অর্থাৎ পূর্ব ক্ষেত্রে ত্রিবেণী এমন একটা জায়গা যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসেন তাদের পিণ্ডদান অস্থি বিসর্জন করতে। এখানে সপ্তর্ষি ঘাট আছে। সপ্তর্ষি মানে সাত ঋষিকে উপলক্ষ করে তাদের উদ্দেশ্যে এখানে ঘাট আছে। আমাদের সনাতন ধর্মের একটা বিরাট দিক হচ্ছে যে আমাদের পিতৃ কার্য, অর্থাৎ আমাদের শ্রাদ্ধ তর্পণ, এটা একটা বিরাট ব্যাপার। একদিকে যেমন আমাদের দেবদেবীর উপাসনাও চলে, তেমন আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্য করে তাদের উদ্দেশ্য জলদান পিণ্ডদানও একটা বড় দিক সনাতন ধর্মে। এবং সেটা হতে হতে আপনারা জানেন মহালয়ার দিনকে ঋষি তর্পণ, ঋষিদের উদ্দেশ্য আমরা জলদান করি, রামের উদ্দেশ্যে জলদান করি। সেই মহান যে একটা আমাদের যে বিরাসত, যাকে বলে আমরা এটাকে মনে করি যে ভারত ভূমিতে আমরা কত প্রাচীন, এগুলি তার প্রমাণ। সেই প্রমাণের একটা অংশ আমাদের এই পশ্চিমবঙ্গে রয়েছে, এটা শুনেও আপনারা বড় আনন্দিত হবেন। এবং সেইখানে আমাদের কুম্ভ মেলা তিন দিন ব্যাপী একটা অনুষ্ঠান এবছর হতে চলেছে। দু হাজার পঁচিশ সালের এগারো, বারো এবং তেরো ফেব্রুয়ারি এই তিন দিন ব্যাপী এই মেলা অনুষ্ঠিত হবে। বাংলার বিশিষ্ট যে সমস্ত সন্ত পরম্পরা আছে, যেমন আমাদের রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, কাঠিয়া বাবা, নবদ্বীপ যাকে বলে বৈষ্ণব পরম্পরা, এরকম বহু আমাদের যে বাংলায় যে বিষয় বাউল পরম্পরা, আমাদের বাংলায় যত পরম্পরা আছে সমস্ত পরম্পরা মিলিতভাবে এখানে মিলিত হবেন। এবং মুখ্য যে স্নানের সময় সেটা হচ্ছে বারো তারিখ। এবারে যোগ মানে এমন একটা মণিকাঞ্চন যোগ ঘটেছে যেখানে কেবলমাত্র এই স্নানটা সংক্রান্তি উপলক্ষে চালু হয়েছিল, কিন্তু এবারে তার সঙ্গে মাঘী পূর্ণিমা তিথিও যুক্ত হয়ে গেছে। মাঘী পূর্ণিমা তিথি হচ্ছে, বলা হয় চারটে যুগের মধ্যে, যেমন চারটে যুগ আছে, সত্য যুগ, তারপরে হচ্ছে ত্রেতা যুগ, তারপরে দ্বাপর যুগ, তারপরে কলি যুগ। এই প্রত্যেকটা যুগের একটা শুরুর দিন আছে, কোন দিন থেকে এটা শুরু হয়েছিল। তিথি হিসাবে আমরা মানি যে সত্যযুগ শুরু হয়েছিল অক্ষয় তৃতীয়া তিথি থেকে, তারপরে ত্রেতা যুগ শুরু হয়েছিল জগদ্ধাত্রী পূজা যেদিন আমরা পালন করি, অর্থাৎ কার্তিক মাসের নবমী তিথি, সেদিনকে হচ্ছে ত্রেতা যুগে শুরু হয়েছিল। দ্বাপর যুগে শুরু হয়েছিল ভাদ্র মাসের অঘোর চতুর্দশী যে তিথিটা আমরা মানি অমাবস্যার আগের দিন, তার আগের দিন ত্রয়োদশী তিথিতে দ্বাপর যুগে শুরু হয়েছিল। আর কলিযুগে শুরু হয়েছিল এই মাঘী পূর্ণিমা তিথি থেকে।
তাই মাঘী পূর্ণিমা তিথিতে আমাদের এমনিতে একটা স্নান যোগ থাকে। আর যেদিনে আমাদের উৎসব শুরু, অর্থাৎ এগারো তারিখ, সেদিনকে পড়ে গেছে নিত্যানন্দ চতুর্দশী। আমাদের বাংলার প্রাণ বৈষ্ণব আন্দোলন, যেখান থেকে আমাদের এই বাংলার বৈষ্ণবাদ এই আন্দোলন সারা পৃথিবীব্যাপী ইস্কনের মাধ্যমে হোক বা যেভাবেই হোক, বাংলার যে বাঙালিয়ানা আজকে বিশ্বব্যাপীতে যে ছড়িয়ে পড়েছে, মৃদঙ্গের তান, করতাল, এগুলো যে সারা বিশ্বব্যাপীর একটা বাদ্যযন্ত্র হয়েছে নাম সংকীর্তনের, তার যে পুরোধা ছিলেন, এই আন্দোলনের যিনি প্রথম নায়ক ছিলেন, তিনি ছিলেন শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভু তিনি ছিলেন। আর নিত্যানন্দ মহাপ্রভুর সেদিনকে আবির্ভাব তিথি পড়েছে চতুর্দশী, সেই উপলক্ষে সেই দিনকে একটা ভব্য কার্যক্রম হবে, সূচনা হবে এবং বারো তারিখে আমাদের সেই স্নান চলবে এবং তেরো তারিখে আমাদের বিরাট একটি সাধু সন্তদের আপ্যায়ন ভান্ডারা যাকে বলে চলবে। যাগ, যজ্ঞ, কীর্তন, পুজো পাঠ, দিনে সনাতনী, তারপরে আমাদের যে সমস্ত বাংলার ছৌ নাচ, বাউল গান, এরকম নানা রকম কালচারাল প্রোগ্রাম যেটা বাংলার নিজস্ব, সেগুলো আমরা সবার কাছে তুলে ধরার প্রয়াস করছি। আয়োজন বিরাট এবং এই কুম্ভ পরিসর কেবলমাত্র প্রথম বছর ত্রিবেণীতে ছিল, তারপরে সেই পরিসর আমরা সন্তরা বাড়িয়ে আমরা করে দিয়েছিলাম কল্যাণী পর্যন্ত, মানে একদম তার অপোজিটে। সেখানেও আমরা মহাপ্রভুর ঘাট আছে ওখানে, ওখানেও আমরা সেটাকে ব্যাপ্ত করেছি। এবছরও একইভাবে এপারে এবং ওপারে দুই পারেতে সাধু সন্তরা এসে উপস্থিত হবেন এবং তার যে মধ্যবিন্দু গঙ্গা নদীর উপর সেই পূর্ণ যোগে সবাই মিলে স্নান করবেন। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে। আর এই যোগ খুব কম আসে, যেমন একশো চুয়াল্লিশ বছরে মহাকুম্ভ এসেছে, সেরকম পূর্ণিমা এবং সংক্রান্তি দুটো স্নান যোগ একই সঙ্গে এসে উপস্থিত হয়েছে। তাই জন্যে আমি বলবো সনাতনী মানুষদের বাংলা তথা বাংলার বাইরে প্রত্যেকে আসুন এবং আমাদের এই পুণ্য স্নান, যারা কুম্ভে যেতে পারবেন না সেই দিনকে, অন্তত তারা সেই এই জায়গায় এসে যারা স্নান করেন, ফল তাদের একই প্রাপ্তি হবে। কারণ এটাও ত্রিবেণী সঙ্গম। এই এই আমাদের এই আবেদন আপনাদের মাধ্যমে রইল।